নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ধনেপাতা দিয়ে রুই মাছ। সবার প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখানোর পরে এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতেই একে একে করে মাছগুলোকে আমি দিয়ে দেব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা। আজকে এই ধনেপাতা বাটা দিয়ে মাছ রান্না করব। তো ধনেপাতাগুলোকে ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। এখন ধনেপাতার মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পছন্দ অনুযায়ী দেবে। এদিকে মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে দেব। অপর পাশটাকেও ভালো করে ভেজে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছ নামিয়ে রেখে দেব। যেই ধনে পাতাটা নিয়েছিলাম সেটা কাঁচা লঙ্কা দিয়ে দেখো বেটে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরে একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আর এখানে নিয়েছি আমি টমেটো। টমেটোগুলো একটু সেদ্ধ করে মেখে নিয়েছি। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন বাটা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম সেই টমেটোটা। টমেটো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ সময় মশলা কষানোর পরে দিয়ে দিলাম এখানে বেটে রাখা ধনেপাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আরও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। মশলা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। এই রান্নাটা বেশি ঝোল ভালো লাগবে না, একটু গামাখা হলে খেতে বেশি ভালো লাগে। মাছটা দেওয়ার পরে দেখো ভালো মতো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচটাকে একেবারে লোয়ে রেখেছি। কিছুক্ষণ ধরে মেশানোর পরে মাছটা এখন হয়ে গেছে। এইভাবেই আমি মাখো মাখো করে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ধনেপাতা দিয়ে রুই মাছ।